মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট ঘোষণা লোকসভা ভোটের আগে। পশ্চিমবঙ্গে বসবাসকারী পুরুষ এবং মহিলারা যে সমস্ত প্রকল্পের টাকা থেকে আপনারা এতদিন যাবৎ বঞ্চিত হয়ে আসলেন বা কোনো কারণবশত আটকে গিয়েছে, দুয়ারে সরকারে, বিডিও অফিসে বা পঞ্চায়েতে আপনারা আবেদন করেছেন কিন্তু এই সমস্ত প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, যেমন লক্ষ্মী ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বিকলাঙ্গ ভাতা, রূপশ্রী, কন্যাশ্রী, এছাড়াও সরকারি অন্যান্য প্রকল্পের আপনারা সুবিধা না পেয়ে থাকলে এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। সামনে যেহেতু লোকসভা ভোট আছে, তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট ঘোষণা করে দিল, আপনাদের এক ফোনে কমপ্লেন রেজিস্টার্ড হবে এবং তৎক্ষণাৎ আপনাদের কিছু সময়ের মধ্যে সেই সমস্ত প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন সেটিও নিজের মোবাইলে ফোন নাম্বারের মাধ্যমে স্টেটমেন্ট চেক করে নিতে পারবেন। কিভাবে চেক করবেন, কোন প্রসেসের মাধ্যমে এটি রেজিস্ট্রেশন করবেন, আজকে এই ভিডিওটিতে পুরো ডিটেলসে দেখিয়ে দেবো লাইভ। সো দর্শক বন্ধুরা, লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন। আর ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন, এরকম রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের নিত্য নতুন আপডেটেড প্রকল্প বা স্কিমের ভিডিও ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বোটনটি ক্লিক করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন এবং লাস্ট পর্যন্ত দেখবেন, কোনো প্লেসে স্কিপ করবেন না।
একটা নতুন প্রোগ্রাম, বাংলার মানুষ সরাসরি ফোন করে যার যা অসুবিধে সেটা আমাকে জানাতে পারবেন। নম্বরটা হলো nine one three seven zero nine one three seven zero. সোমবার থেকে শনিবার প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধে ছটা পর্যন্ত এই লাইন খোলা থাকবে।
ফোন করলেই পাবেন টাকা। লক্ষ্মী ভাণ্ডার, বয়স্ক ভাতা থেকে শুরু করে যাবতীয় সমস্ত প্রকল্পের সমস্যা আপনাদের একটি কলেই হয়ে যাবেন। মাননীয় মুখ্যমন্ত্রীর লাইভ স্পিচটি শুনলেন। এবার দেখে নেওয়া যাক ফোন করার পরে কিভাবে আপনারা অফিসিয়াল পোর্টাল থেকে নিজের স্টেটমেন্ট দেখে নিতে পারবেন, অর্থাৎ আপনি যে কমপ্লেনটি করেছেন সেটি কতদূর এগিয়েছে বা আপনার কমপ্লেনটি একসেপ্ট হয়েছে কিনা, এছাড়া আপনার কমপ্লেনের ফিডব্যাকটি দেখে নেব। বর্তমানে আপনারা এখন আছেন Government of West Bengal, Office of the Honourable Chief Minister, Programme Implement and Grievance Cell. তো দর্শক বন্ধুরা, এটাই হচ্ছে আপনাদের অফিসিয়াল যে ওয়েবসাইট, দেখতে পাচ্ছেন বেঙ্গলের ওয়েস্ট বেঙ্গলের লোগো, এবং এখান থেকে আপনাদের যাবতীয় যে কমপ্লেন রাজ্য সরকারের কাছে করতে পারবেন এবং তারপরে আপনারা নিজে নিজেই স্ট্যাটাস চেক করে নিতে পারবেন, যেমন প্রকল্পের টাকা বা সমস্ত প্রকল্পের টাকা যেমন স্টেটমেন্ট চেক করেন সেভাবে। সো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন নো your given status, অর্থাৎ এটি কমপ্লেন রেজিস্টারের পরে আপনাদের এই স্ট্যাটাসটি চেক করে নিতে পারবেন। এবং আপনারা কি করবেন, যে ফোন নাম্বারে আপনারা কমপ্লেন করবেন সেটিও আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি। তার আগে দর্শক বন্ধুরা, আপনার মোবাইল থেকে দেখলে পাশে যে ডেস্কটপ সাইট বলে যে অপশনটি আছে, এই অপশনটি আপনারা কি করে নেবেন, অন করে নেবেন যদি অফ থাকে। তো কি করবেন, পাশে ডেস্কটপ সাইট বলে যে অপশনটি আছে এই বক্সে টিক করে দেবেন এবং এরপরে স্ক্রিনটা অপরের দিকে তুলবেন এবং সরাসরি মুখ্যমন্ত্রী অনলি এ কল ওয়ে, এখানে ফোন নাম্বার দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন nine one three seven zero nine one three seven zero, Monday to Saturday, অর্থাৎ সোমবার থেকে শনিবার নটা থেকে ছটা পর্যন্ত, অর্থাৎ সকাল নটা থেকে ছটা পর্যন্ত, এক্সেপ্ট নোটিফাইড গভর্নমেন্ট হলিডেজ, কেবলমাত্র ছুটি বাদে। সো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, কেউ lakhir bhandar, কেউ বার্ধক্য ভাতা, কেউ রূপশ্রী, কেউ কন্যাশ্রী থেকে বঞ্চিত হলে আপনারা সরকারের কাছে এই অভিযোগটি জানাতে পারবেন এবং সেখান থেকে রাজ্য সরকার থেকে আপনাদের সেই তৎক্ষণাৎ বা আপনার এই আপডেটটি চলে যাবে এবং সেখান থেকে আপনার এই সমাধান করে দেবে। অর্থাৎ কিছুদিন আগে বা বেশ কয়েক মাস আগে অটোমেটিকলি জেনারেট কল আসছিল কলকাতা থেকে যে আপনারা কোনো প্রকল্প থেকে বঞ্চিত হলে জানান, অভিযোগ জানান। এবার থেকে আপনাদের এই ফোন নাম্বারটি রিলিজ করে দিয়েছে। আপনাদের স্ক্রিনে আমি ফ্ল্যাশ আউট করছি, দেখতে পাচ্ছেন। এই ফোন নাম্বারে ফোন করে আপনাদের যাবতীয় সমস্যার কথা সেখানে জানাতে পারবেন। তারপর আপনি কমপ্লেন জানানোর পরে আপনাদের একটি নাম্বার, অর্থাৎ আপনারা কি করবেন, এই অফিসিয়াল পোর্টালে আসবেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। এবং এখানে আসার পরে দেখছেন এখানে নো your grievance status, অর্থাৎ আপনি যে কমপ্লেন করেছেন সে আপনার কমপ্লেনটি অ্যাকসেপ্ট হয়েছে কি না, এছাড়া কতদূর এগিয়েছে, টাকাটি কবে পাবেন, এখানে আপনি চেক করে নেবেন। সো এর জন্য কী করতে হবে, please enter your mobile number, এখানে আপনার ফোন নাম্বারটি এন্ট্রি করে দেবেন। তারপরে ফোন নাম্বার এন্ট্রি করার পরে চেক স্ট্যাটাস বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই চেক স্ট্যাটাসে আপনি টাচ করে দেবেন, তাহলে অটোমেটিকলি আপনারা জেনে নিতে পারবেন। এটা হচ্ছে একটি ফ্ল্যাশ মেসেজ হিসাবে আপনি যখন পোর্টালটি খুলবেন সেখানেও দেখতে পারবেন। এবং এটি না থাকলে নো your grievance status বলে যে অপশনটি আছে অফিসিয়াল পোর্টালে, এই অপশনে আপনারা টাচ করে দেবেন এবং টাচ করে দিলে এই অপশনটি আবার চলে আসবে। সো এরপরে চেক স্ট্যাটাস অপশনে টাচ করে দিলে আপনারা পুরো ডিটেলসে জেনে নিতে পারবেন। সো দর্শক বন্ধুরা, আপনারা এখন রাজ্য সরকারের অফিসিয়াল পোর্টালে আছেন এবং সেখান থেকে আপনাদের ডাইরেক্ট এই আপডেটটি দিচ্ছি। সো দর্শক বন্ধুরা, আমার এই চ্যানেলে নিত্য নতুন যে সমস্ত প্রকল্পগুলির আপডেট আসে সেগুলো এই চ্যানেলে আপলোড করি। সো দর্শক বন্ধুরা, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও আপনারা যদি চান রেগুলার পাবেন, তাহলে নিচের দিকে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি আছে সেটা ক্লিক করে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে আর একটি লাইক করবে। এতক্ষণ এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you very much. See you next video.